এটা কতদিন হচ্ছে?
বুদ্ধ পূর্ণিমায় হাত দিয়েছি আমরা।
এবারের পুজো, এবারের থিম আর এবারের উত্তেজনা শুরু হয়েছে অনেক আগে। আমরা আজ এসে হাজির হয়েছি নদিয়ার কল্যাণীর এক বিশেষ ঠিকানা IT মোড়, जहां दुर्गा पूजा का मतलब है एक अलग कहानी, एक अलग भावना। और इस बार इस कहानी का नाम है म्यांमार का सिंदूम पैगोडा। প্যান্ডেল কাঠামো এখনো সম্পূর্ণ হয়নি, কিন্তু সেই অসম্পূর্ণতার মধ্যেই লুকিয়ে আছে এক বিশাল স্বপ্ন। বিশুদ্ধ সাদা কাঠে, বাঁশে, ক্যানভাসে আঁকা হচ্ছে মায়ানমারের ঐতিহাসিক মন্দিরের প্রতিচ্ছবি।
ওটা একটু।
আমার নাম সুরেশ ওঝা।
আচ্ছা, কোথাকার আপনি, কোথা থেকে?
মালিকের বাড়ি হচ্ছে কল্যাণী শকুনায় বাড়ি মালিকের।
আচ্ছা, আপনাদেরও এখানেই বাড়ি?
আমাদের বাড়ি হাবড়া।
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 প্যান্ডেলটা কতদিন হচ্ছে?
বুদ্ধ পূর্ণিমায় হাত দিয়েছি আমরা,
বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হয়েছে।
শুরু হয়েছে।
ये एक पेंडल नहीं, एक पगोडा बन रहा है। शांति का एक प्रतीक, एक ध्यान का रूप, जिसे बना रहे हैं श्रमिक और कलाकार मिलके दिन रात। Hi guys, welcome to Liventure with S&D। এখানে এখনো পড়ে আছে সাদা কাপড়ে মোড়ানো কাঠের গাঁথুনি, শিল্পীর তুলির আঁচড়, বাতি বসানোর তার। हर जगह एक ही चिंता, सब कुछ टाइम पे कंप्लीट होगा कि नहीं। लेकिन हर चेहरे पर एक ही विश्वास, माँ आएगी और सब कुछ ठीक हो जाएगी। उनके हाथ में पेंट ब्रश है, हमार है, लेकिन दिल में भक्ति और कमिटमेंट है। অনেকেই হয়তো ভাবছেন এখনো তো প্যান্ডেল তৈরি হয়নি, কিন্তু আমরা বলবো ভক্তি তো তৈরি হয় ধৈর্য দিয়ে, রং দিয়ে নয়। সেই ধৈর্য, সেই প্রেম এখানেই অনুভব করা যায়। माँ का रूप तो हम बाद में देखेंगे, पर उनकी उपस्थिति अभी से महसूस हो रहा है, हवा में, मिट्टी में, आकाश में। আশেপাশের মানুষ এসে দাঁড়িয়ে পড়ছে, দেখে যাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ চুপ করে তাকিয়ে যেন বোঝার চেষ্টা করছে কি আসছে এবার। म्यांमार का एक स्वीट सपना और अब बंगाल के इस कोने में सपना सच रहा है माँ दुर्गा के नाम पर। আর এই নির্মাণ যদি আজ শেষ নাও হয়, এই বিশ্বাস থাক, মা ঠিক সময় আসবে। ঠিক সেই সময় যখন আলো জ্বলবে, ঢাক বাজবে, আর হাজার দর্শক হাঁ করে তাকিয়ে থাকবে। এই ছিল আমাদের চোখে দেখা কল্যাণী IT মোড়ের চলমান যাত্রা। প্যান্ডেল এখনো তৈরি হয়নি, কিন্তু এই ভিডিও আপনাকে নিয়ে গেল সেই জায়গায় যেখানে সৃষ্টি চলছে। अगर आपको ये वीडियो पसंद आए तो लाइक, कमेंट, सब्सक्राइब करना ना भूलें।